যে পুলিশ কলম দেখে মারো লাঠি, সত্যি কি তোমার উর্দি খাঁটি? এই প্রশ্নটা যখন আকাশে বাতাসে উড়ছে, তখন আমার একটা প্রশ্ন, সংবিধানকে রক্ষা করার দায়িত্ব যে পুলিশের, সে যদি শাসক দলের ক্রীড়নক পুতুল নবান্নের 14 তলার দাসবৃত্তি করে ক্যাডারের ভূমিকা নেয়, রুলিং পার্ট হিসেবে কাজ করে, চাকরিহারার যন্ত্রণা যদি জানতেন চাকরি চোরদের ওরা অ্যারেস্ট করতেন। এত 26,000 ছেলে মেয়েদের গণতান্ত্রিক অধিকার যে খর্ব করা হলো, তার যারা করলো তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? পুলিশকে আগে উত্তর দিতে হবে লালবাজারকে। উনি গণতান্ত্রিক অধিকারের কথা বলছেন বিকাশ ভবনে আটকে থাকা আমলাদের, তাহলে এই প্রশ্নগুলো তিনি উত্তর দিন। এত শত চৌর্যবৃত্তির সাথে যুক্ত তৃণমূল নেতারা যাদের ক্ষতি করলো তাদের গণতান্ত্রিক অধিকারটা খর্ব করার দায়ে কটা তৃণমূল নেতাকে পুলিশ অ্যারেস্ট করেছে? এই গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে সব্যসাচী বাবু তার লেঠেল বাহিনীকে নিয়ে ঢুকলো কেন? পুলিশ কি তার উত্তর দিয়েছে? উত্তর দিয়েছে কি পুলিশ? এই সব্যসাচী বাবুর মতন অসভ্য সাচির আচরণ, হেলমেট দিয়ে শিক্ষকদেরকে মারা, তার গুন্ডা বাহিনীকে লেলিয়ে দেওয়া, সংবাদপত্র সংবাদ মাধ্যমকে মারধর করা, তারপরে ন্যূনতম একটা এফআইআর করেছে কি? করেছে? ওখান থেকে বলেছিলেন আমি কলকাতার বাইরে আছি, নাহলে 5 মিনিটে আমি সমাধান করে দিতাম। তাহলে এখন তো তিনি কলকাতায়, তিনি কেন 5 মিনিটে সমাধান করছেন না? ইল্লিগাল করে থাকে পুলিশ ব্যবস্থা নেবে, তাই বলে জনপ্রতিনিধি এসে হেলমেট দিয়ে মারবে, সংবাদপত্রের গালে থাপ্পড় মারবে? পারে? পারে কি? ধরুন কেউ জনপ্রতিনিধিকে অ্যাসাল্ট করলো, দেশের সংবিধান তো মরে যায়নি, গণতন্ত্র তো মরে যায়নি, আপনি হেলমেট দিয়ে মারবেন, তারপরে বলবেন বেশ করেছি, আর পুলিশ তার হয়ে সবাই গাইবে। প্রতিমবাবুকে ব্যাখ্যা দিতে দেখেছি, সেই সুপ্রতিমবাবুই একটা সময় শেখ শাহজাহান নিয়ে হাইকোর্টের ইন্টারভেনশনকে ভুল ব্যাখ্যা দিয়ে পরবর্তীকালে হাইকোর্টে রাজ্য সরকারের মুখ পুড়িয়েছিল। আমি ওই অঙ্কে যাচ্ছি না। দেখুন, এটা তো ঠিক যে ভেতরের আটকে থাকা কর্মচারীদের গণতান্ত্রিক অধিকার আছে বাইরে আসার, কিন্তু তার আগের অঙ্কটায় একটা পরিষ্কার সত্য কথা বলুন তো, যে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা ন্যায্য দাবিতে গণতান্ত্রিক আন্দোলন করবে বলে আগাম নোটিশ দিয়ে বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সাথে বসতে চেয়েছিল, শিক্ষামন্ত্রী কালকে ওদের সাথে বসলে কি ওদের এই আন্দোলনটা এই রূপে আসতো? শিক্ষামন্ত্রী বসতে পারলেন না কেন? যে মুখ্যমন্ত্রী এর আগে ধর্ণা মঞ্চে যখন বিকাশ এসএসসির ভবনের সামনে একটা চেয়ারম্যানকে আটকে রাখলো পুরো একদিন দেড় দিনের উপরে, তারপরে মুখ্যমন্ত্রী বাইরের কোনো একটা জায়গায় ছিলেন, তিনি ওখান থেকে বলেছিলেন আমি কলকাতার বাইরে আছি, নাহলে 5 মিনিটে আমি সমাধান করে দিতাম। তাহলে এখন তো তিনি কলকাতায়, তিনি কেন 5 মিনিটে সমাধান করছেন না? আমার একটা মূল প্রশ্ন, তৃণমূল নেতাদের এই যে এত বড় মাপের চৌর্যবৃত্তি, গরু চুরি, বালু চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, 46টা দপ্তর রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্ডারে, প্রত্যেকটা দপ্তর দুর্নীতিগ্রস্ত, চাল চুরি, একটা নেতাকেই পুলিশ খুঁজে পেয়েছে। এই যে নেতারা চুরি করেছে তার বিপক্ষে যারা সাফারার, আজকে এত 26,000 ছেলে মেয়েদের গণতান্ত্রিক অধিকার যে খর্ব করা হলো, তার যারা করলো তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? পুলিশকে আগে উত্তর দিতে হবে লালবাজারকে। উনি গণতান্ত্রিক অধিকারের কথা বলছেন বিকাশ ভবনে আটকে থাকা আমলাদের, তাহলে এই প্রশ্নগুলো তিনি উত্তর দিন। এত শত চৌর্যবৃত্তির সাথে যুক্ত তৃণমূল নেতারা যাদের ক্ষতি করলো তাদের গণতান্ত্রিক অধিকারটা খর্ব করার দায়ে কটা তৃণমূল নেতাকে পুলিশ অ্যারেস্ট করেছে? উত্তর নেই, কিন্তু উত্তর নেই এই সরকারের কাছে। যে সরকার রাতের অন্ধকারে পুলিশ লেলিয়ে দেয় ডাক্তারদের উপরে, শিক্ষকদের উপরে, সমাজের মেরুদণ্ডদের উপরে। আপনি এই যে সব্যসাচী লেঠেল বাহিনী নিয়ে হামলাটা করলো, তার সাথে দেখবেন আরজি করে 14ই অগস্ট গভীর রাতে হঠাৎ করে একটা মব গিয়ে হাসপাতাল ভাঙচুর করে তাদের বলতে শোনা গেল যে উপরের রুমটায় চল, যেই রুমটা সেমিনার রুম, যেখানে অভয়াকে খুন করা হয়েছিল, সেই রুমটা এভিডেন্স ট্যাম্পার করতে যাদের পাঠানো হয়েছিল তাদের পুলিশ রাজধর্ম মেনে অ্যারেস্ট করেছে। সেই দিন অভয়া তার পরিবার বাইরে আন্দোলনরত এ রাজ্যের 10 কোটি বাঙালির গণতান্ত্রিক অধিকার যে পুলিশ হরণ হতে দেখছিল দাঁড়িয়ে, পুলিশ কি তার উত্তর দেবে? পুলিশ কি উত্তর দেবে? প্যারা টিচারদের নির্মম লাঠি পেটানো করা, পুলিশ শিক্ষকদের বুকে লাথি মারা, এর মাধ্যমে যে মানুষগুলোর গণতান্ত্রিক অধিকারকে খর্ব করলো তাদের পুলিশ কখনো কামড়ে দেয়, কখনো মাথায় মারে, কখনো চোখকে আহত করে। এই যে অপেশাদারিত্বের প্রমাণ দিচ্ছেন পুলিশ, সেইটার কি কোনো উত্তর, সদুত্তর পুলিশ কমিশনারের কাছে আছে?
দাদা, এখানেই একটা প্রশ্ন থাকবে, সব্যসাচী দত্ত সেখানে এসেছিলেন, লোকাল লিডার, পুলিশের কথা অনুযায়ী লোকাল লিডার এসছেন, তার গাড়ি যেভাবে আটকে দেওয়া হলো সেটাও ইলিগালভাবে শিক্ষকরা করেছে।
হ্যাঁ, যদি ইল্লিগাল করে থাকে পুলিশ ব্যবস্থা নেবে, তাই বলে জনপ্রতিনিধি এসে হেলমেট দিয়ে মারবে, সংবাদপত্রে গালে থাপ্পড় মারবে? পারে? পারে কি? ধরুন কেউ জনপ্রতিনিধিকে অ্যাসাল্ট করলো, দেশের সংবিধান তো মরে যায়নি, গণতন্ত্র তো মরে যায়নি, আপনি হেলমেট দিয়ে মারবেন, তারপরে বলবেন বেশ করেছি, আর পুলিশ তার হয়ে সবাই গাইবে যে আমাদের কে বাঁচাবে, কে বাঁচাবে?
দাদা, পুলিশ বলছে সকাল থেকে যখন এই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় রাত অবধি আর 8:30 অবধি পুলিশ সংযত ছিল, অসহায় নয়, সংযত ছিল এবং ধৈর্যশীল ছিল, তারপরে তারা ব্যবস্থা নিচ্ছে।
আমি বলছি তো, যারা যারা ল অ্যান্ড অর্ডারকে হ্যাম্পার করবে তাদের মধ্যে পুলিশ ব্যবস্থা নেবে, এটাই স্বাভাবিক। তাহলে পুলিশের এই আচরণটা একচোখা এবং অপেশাদারিত্ব কেন? আচ্ছা, পুলিশের অ্যাকশন মানে কি নিরীহ শিক্ষিকাদের জামা ছিঁড়ে দেওয়া? পুলিশের অ্যাকশন মানে কি মাথার মধ্যে লাঠি মারা? শুনেছেন কোথাও? পুলিশের অ্যাকশন মানে কি কামড়ে দেওয়া? পুলিশের অ্যাকশন মানে কি নখ উপড়ে দেওয়া, চোখের টার্গেট করে মারা? পুলিশের অ্যাকশনের পেশাদারিত্ব পুলিশের রুল বুকে লেখা আছে। এবার তো প্রশ্ন যাচ্ছে, এই পুলিশ কি আদৌ খাঁটি? আপনারা দেখেননি ইবা থাপা নামক একজন পুলিশ, অনামিকার চাকরিটা চুরি হয়ে গেছিল বলে রাজপথে সে নেমেছিল বলে তাকে কামড়ে দিয়েছিল, দেখেননি আপনারা? পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? বরং অনামিকাকে বিনা চিকিৎসায় ফেলে রেখে তার বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয়েছিল। অর্থাৎ পুলিশ আজকে এমন জায়গায় নিয়ে গেছে যে জায়গায় এ রাজ্যের শিক্ষক শিক্ষিকারা চাণক্যের ব্রত মেনে আজকে সিদ্ধান্তই নিয়ে ফেলেছে তারা মাস্টার নয় মাস্টার দা। এবং এই অত্যাচারী ধননন্দ সরকার যেটা নবান্নের 14 তলার থেকে চালিত হচ্ছে, তাদেরকে উপড়ে ফেলবেই ফেলবেই ফেলবেই।
পুলিশ জানাচ্ছে তারা সহানুভূতি দেখিয়েছে, তারা এই চাকরিহারাদের ব্যথা বেদনা বোঝেন, যন্ত্রণা বোঝেন, কারণ তারাও তো সরকারি চাকরিজীবী, তারা জানেন চাকরিহারার যন্ত্রণা কী।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই চাকরিহারার যন্ত্রণা ওরা জানেন। চাকরিহারার যন্ত্রণা যদি জানতেন চাকরি চোরদের ওরা অ্যারেস্ট করতেন। চাকরি চোরদের দিনের পর দিন অভিযোগ পড়ার পরেও পুলিশ চুপচাপ থেকেছে। তারা ব্যবস্থা নিতেন, ন্যূনতম ব্যবস্থা নেওয়ার একটা ঘটনা আপনারা দেখেছেন, দেখান আপনাকে ফুটেজে। উল্টো চাকরি চুরি হয়ে যাওয়ার পরে যারা তাদের চাকরি চুরি হয়ে যাওয়ার আন্দোলন করেছে, আজ নতুন নয়, এক মাস আগেই এই পুলিশ বুকে লাথি মেরেছে। সেদিন কোন গণতান্ত্রিক অধিকার এই মাননীয় যোগ্য মাস্টারমশাই, চাকরিহারা মাস্টারমশাইরা হরণ করেছিল নাগরিক সমাজের? বুকে লাথি মেরেছে, পিঠে লাথি মেরেছে, লাঠি ভেঙেছে, কোলাপাজা করে থানায় নিয়ে চলে গেছে। পুলিশ যদি এই কথাটা বলতো আমরা মানতাম, যদি পুলিশ অন্তত দুর্নীতির দায়ে যুক্ত পার্থ অনুব্রত থেকে শুরু করে একাধিক নেতাদের একটা ন্যূনতম ব্যবস্থা নিত, সেটাও তো হাইকোর্টের তত্ত্বাবধানে ইডি সিবিআই এসে কেন্দ্রীয় সংস্থা করছে। রাজ্য পুলিশ কি করেছে? করেনি। ফলে রাজ্যের পুলিশ এই মুহূর্তে তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে। এটা পুলিশ না বললেও মানুষ বুঝে ফেলেছে, জেনে ফেলেছে। আর পুলিশ ছেড়েই দিন, পুলিশ এই একচোখা পুলিশ, যে পুলিশ ভোট লুট আটকায় না, যে পুলিশ র্যান্ডম বিরোধীদের উপরে নাক দাঁত নখ খিচিয়ে যখন শাসকের গুন্ডারা ঝাঁপিয়ে পড়ে চুপচাপ দেখে, হাততালি মারে, এই পুলিশ রাতের অন্ধকারে বেছে বেছে বিরোধী সজল ঘোষ, বিরোধী কল্লোল কলতান, বিরোধী কৌস্তভ বাগচি, এদের দরজা ভেঙে আসফাকুল্লা, অনিকেতদের বাড়িতে যখন পুলিশ যায় তখন মনে হয় পুলিশ অন্তত এ রাজ্যে পুলিশ নেই, তারা অমেরুদণ্ডী তৃণমূলের দাসে পরিণত হয়েছে।
তারা তো তাদের কর্তব্য পালন করেছে এবং যতটা সহানুভূতির সঙ্গে করা সম্ভব।
আহা, আপনি এটাকে কর্তব্য বলবেন না, বেছে বেছে কর্তব্য পালন, সবাইকে নয়। এই পুলিশ যদি কালকে দুটো এফআইআর করতো, আজকে দুটো এফআইআর করতো ধ্বংসাত্মক আন্দোলনের জন্য আর সব্যসাচীর বিরুদ্ধে, তাহলে বুঝতাম পুলিশের বুকের পাটা আছে। পুলিশ কিন্তু তা করেনি। এই পুলিশ অতি সক্রিয় কিছু কিছু জায়গায়, আবার নিষ্ক্রিয় বহু জায়গায়। মুর্শিদাবাদ, মালদায় তারা নিষ্ক্রিয়। তৃণমূলের গুন্ডারা যখন তাদের থানা হামলা করে তখন তারা ফাইল নিয়ে টেবিলের তলায় লুকোতে সক্রিয়। আবার দেখুন নিরীহ কলম অস্ত্রধারী মাস্টারমশাইদের মারতে কতটা সক্রিয় তারা। এই পুলিশকে অন্তত আর যাই বলুন, আমি বলবো না নিরপেক্ষ পুলিশ।
তারাও আহত হয়েছেন, 19 জন পুলিশ কর্মী আহত হয়েছেন, ভিডিও আছে।
দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। একটা মবে যখন হামলা করে আপনি 300 জনকে মাথা ফাটিয়ে দেবেন, তখন সামান্য ঘটনা উল্টোটা হবে তা তো স্বাভাবিক। বরং আমি তো বলবো তদন্ত হোক। এই 19 জন পুলিশের আহত হওয়া কি মাস্টারমশাইদের দ্বারা হয়েছে? তারা তো কোনো অস্ত্র নিয়ে যায়নি। এই যে গুন্ডাগুলো প্রকাশ্যে বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে, আপনাকেও দেখাতে পারি, ঢুকছে সব্যসাচীর, সরি অসব্যসাচীর প্রেরিত গুন্ডা, তারা যে করেনি, ব্যাপারটাকে পুরো ঘুরিয়ে দিতে, সেটা কে বলতে পারবে? আমরা বলছি পুরো তদন্ত হোক, দোষী পুলিশদের শাস্তি হোক, শিক্ষকরা যদি কিছু শিক্ষক এই কাজ করে থাকে তাদের শাস্তি হোক, সব্যসাচী জেলে যাক, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, নবান্ন থেকে মুখ্যমন্ত্রী 14তলা থেকে নেমে এসে কথা বলুক, আর আদালতে যোগ্য অযোগ্যের তালিকাটা জমা দিয়ে সমস্যাটার সমাধান করুক।